সকাল বন্ধুরা, আজকে বাপের বাড়ি প্রথমদিন। সকালবেলা উপরে চলে এসেছি ছাদে। এখন আমি চারতলার ওপরে আছি। ছাদটা খুব বড়, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ছাদের উপর থেকে পুরো হালিশহরটা পুরো দেখা যায়। দেখাচ্ছি চলো বন্ধুরা তোমাদের, দেখো ভিউটা। এইটা হচ্ছে হালিশহরের ওই পারটা, মানে 2 নম্বরের দিকে। হালিশহর ওই পারের সব ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে। ছাদে উঠলে পুরো হালিশহরটাই দেখা যায়। তাই বন্ধুরা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ছাদে চলে এসেছি। এখন বাজে সকাল 10টা, কারণ ঘুম থেকে আজকে উঠেছি অনেক দেরিতে। অন্যদিন বাড়িতে থাকলে তো সকাল 6টার সময় উঠেই যাই, কিন্তু যেহেতু বাপের বাড়ি এসেছি এজন্য ঘুম থেকে 10টার সময় উঠেছি। উঠে ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি। আমার বাবা বাজার করে এনেছে, চলো দেখি কি রান্না হয়। আমি জানিও না এখনো পর্যন্ত কি রান্না হচ্ছে। এখানে আলু ভেজে রেখেছে, মনে হয় মাংসই হবে। যাই হোক, আজকে কি হচ্ছে রান্না?
মাংস, চিকেন।
ও, আমার ভাইয়ের বউয়ের হাতে মাংস হেভি ভালো হয়, খুব সুন্দর হয়। দেখছি মশলা কষিয়ে নিয়েছে। মানে আমি ঘুম থেকে উঠলে অনেকটাই লেট হয়ে গেছে, যে মশলা কষানোও হয়ে গেছে। দেখি মশলাটা, বাহ খুব সুন্দর।